হ্যালো গল্প লাভার্স, রিদয় মাঝে তুমি চ্যানেলে আমি মাফি। আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
আইলো মুচকে এসে আবার রাফিয়ার পাশে বসে পড়ে।
কি প্রশ্ন শুনি?
আপনি যে এসবের সাথে জড়িত না আমাকে সেদিন বললেন না কেন? রিজন ভাইয়া আর তার বন্ধু যে আমার পুরো পরিবারকে শেষ করে দিল, তখন আপনি কোথায় ছিলেন? আর মুখে শুধু বউ বউ বলে ফেনা তোলেন। এই যে সাতটা মাস আমার একটা খবর নিয়েছেন? আমার পরিবার ছাড়া একটা মেয়ে, কি করলাম, কোথায় চলে গেলাম, খবর নিয়েছেন একবারও?
শেষ প্রশ্ন নাকি আরও আছে?
আপনি উত্তরগুলো দিন, তারপর চলে যান।
আচ্ছা, আমি যেসব করতে পারি এইটা তুমি ভেবেছিলে কি করে? আমি তো অমানুষ নই। এসব যখন ঘটেছে আমি তো তোমার সাথেই ছিলাম।
আইল একে একে সবটা রাফিয়ার কাছে খুলে বেড়ায়। সব শুনে রাফিয়া শুধু কেঁদেছে। মানুষ বুঝি এমনও হয়, পরিবার তো হারিয়ে যায় শেষে এমন একটা মানুষকে অবিশ্বাস করে যে সে রাফিয়ার সব থেকে বেশি কাছে। রাফিয়া মনে হচ্ছে জীবনের হয়তো সব থেকে বড় ভুলটা সে করেছে, অবিশ্বাস করেছে। আজ মনে হচ্ছে সেই দিন ওর বাবা ওকে ভুল মানুষের হাতে তুলে দেয়নি, সঠিক মানুষের হাতে তুলে দিয়েছিল। তাকে রাফিয়া চিনতে ভুল করেছে। রাফিয়া সেই কথা থেকে কেঁদে যাচ্ছে আর পাশে বসে গালে হাত দিয়ে আর রাফিয়ার কানে দেখিয়ে যাচ্ছে। পেছনে আয়াল শেষে না পেরে রাফিয়ার হাতের উপর হাত রাখে।
কেঁদে কেঁদে না ভাসিয়ে বরকে তো একটু জড়িয়েও ধরতে পারো, তা না করে শুধু শুধু কেঁদেই যাচ্ছ।
রাফিয়া এসব কথায় কোনো পাত্তা দেয় না। রাফিয়া নিজে বুঝতে উঠতে পারছে না এখনও কি করবে। নিজের ভুলের জন্য আয়ালের কাছে ক্ষমা চাইবে নাকি সব রেখে আবার দূরে কোথাও চলে যাবে। আয়াল তাকিয়ে আছে রাফিয়ার মুখের দিকে। আয়াল বুঝতে পারছে এই মুহূর্তে রাফিয়া দুটানায় ভুগছে।
আপনাকে একটা কথা বলি,
হুট করে বলে রাফিয়া।
বলো।
আমাকে একটু চট্টগ্রামে দিয়ে আসবেন?
আচ্ছা চলো।
রাফিয়া বড় বড় চোখ করে আয়ালের দিকে তাকায়। ও ভেবেছিল আয়াল ওকে রাগ দেবে, কিন্তু তা না করে উল্টো যেতে বলেছে।
আপনি সত্যিই নিয়ে যাবেন? আমাকে যেতে নিষেধ করবেন না?
না, আগেও চলে গিয়েছিলে, আমি নিষেধ করলেও শোনোনি, তাই আর যেতে নিষেধ করব না। গাড়িতে উঠে বসো, আমি দিয়ে আসছি।
রাফিয়া কথাটা বলে আয়ালের গাড়ির দিকে এগিয়ে যায়। রাফিয়া যেন বুকটা ফেটে যাচ্ছে। এখন কি সত্যি আয়াল ওকে চট্টগ্রাম দিয়ে আসবে? রাফিয়া ও হেঁটে চুপ করে গড়িয়ে গিয়ে উঠে বসে। আয়াল গাড়ি স্টার্ট দেয়। রাফিয়ার নীরব কান্না শুরু হয়। মুখে কোনো শব্দ নেই, চোখ দিয়ে পানির বন্যা বয়ে যাচ্ছে। আয়াল যেন তা দেখেও দেখছে না। সে আপন মনে গাড়ি চালাচ্ছে। কিছু সময় পর হুট করে গাড়ি থামে। রাফিয়া অন্যমনস্ক থাকায় চমকে যায়। আশেপাশে তাকিয়ে দেখে একটা দোতলা বাড়ি লাইটের আলোতে আলোকিত হয়েছে। রাফিয়া বুঝতে পারছে না এটা কোথায় আছে। আহিল নামে গাড়ি থেকে। রাফিয়ার কোনো প্রশ্ন করবে তার আগেই
কোনো প্রশ্ন করবে না, আমি এক্সাম দিতে বসিনি। চুপচাপ আমার সাথে সাথে এসো।
বলে রাফিয়ার দিকে হাত বাড়িয়ে দেয়। রাফিয়া আহিলের হাত ধরে বাড়ির ভেতর প্রবেশ করে। সাথে সাথে অনেকগুলো গোলাপের পাপড়ি ওদের উপর এসে পড়ে। রাফিয়া শুধু দেখেই যাচ্ছে। সামনে দাঁড়িয়েছে হাবিব আমান আর রেবেকা বেগমের সাথে আহিলের সঙ্গী সাথীরাও আছে। সবাই একসাথে চেয়ে ওঠে হুট করেই।
Welcome ভাবি।
রাফিয়া কি করবে কিছুই বুঝতে পারছে না। রেবেকা বেগম এগিয়ে আসে, সাথে হাবিব সাহেবও।
অবশেষে আমাদের মেয়ে আমাদের ঘরে ফিরে এলো। তাহলে নাও রেবেকা, এ এবার মেয়েকে নিয়ে তোমার সময় ভালো কাটবে, আর একা একা লাগবে না।
বলে হেসে দেয় হাবিব আহমেদ।
তোমাদের বৌমাকে এনে দিয়েছি, এই তোদের ভাবিকেও এনে দিয়েছি। এইবার তো তোরা খুশি? আমি গেলাম।
পাশ থেকে কথাগুলো বলে আহিল নিজের ঘরে চলে যায়, সাথে সিয়াম আর শাওন যায় আহিলের পিছু যে পিছু। রাফিয়া ঠায় দাঁড়িয়ে থাকে। রাফিয়া বুঝতে পারছে না আহিল রেগে এইভাবে চলে গেল, কিন্তু কি কারণে রেগে গেল সেটাই ও বুঝতে পারল না। রাফিয়া হাবিব আহমেদ আর রেবেকা বেগমকে সালাম করে।
অনেক সুখী হও মা, আমার ছেলেটাকে একটু রাগী বুঝলে।
জি আঙ্কেল।
এখনো আঙ্কেল বাবা বলো বাবা, তোমার তো কোনো মেয়েই নেই, তুমি আমার মেয়ে।
কথাগুলো শুনে রাফিয়ার ভীষণ কান্না পায়। ওর বাবার কথা মনে পড়ে যায়। রেবেকা বেগম তা বুঝতে পেরে চোখের ইশারায় হাবিব আহমেদকে চুপ হতে বলেন।
চল মা, তুই আমার সাথে আমার ঘরে চল, তোর সাথে তো আর কথাই হয়নি।
রেবেকা বেগম রাফিয়াকে নিজের ঘরে নিয়ে যায়। রাফিয়াও পুতুলের মতো রেবেকা বেগমের সাথে সাথে রুমে যায়। রেবেকা বেগম রুমে এসে আলমারি থেকে রাফিয়াকে একটি শাড়ি দিয়ে ফ্রেশ হতে পাঠায়। রাফিয়ার শাড়ি পরে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। রেবেকা বেগম রাফিয়াকে দেখে খুব খুশি হয়। নিজের গহনাগুলো থেকে রাফিয়াকে হাতে দুটো বালা, গালের দুল, একটা নাকফুল পরে দেয়। রাফিয়া চুপচাপ শুধু বসে আছে। রাফিয়া দাঁড়িয়ে আছে আহিলের রুমের সামনে, হাতে খাবারের প্লেট। রাফিয়া বুঝতে পারছে না ঢুকবে কি ঢুকবে। রেবেকা বেগম ওকে পাঠিয়েছে খাবার দেওয়ার জন্য। রাফিয়া ভারী অস্বস্তি হচ্ছে। অনেকটা সাহস নিয়ে রাফিয়া রুমে ঢুকে, যেহেতু দরজা আগে থেকে খোলা ছিল, রুমে ঢুকে দুপা এগোতে রাফিয়া দেখতে পায় বিছানায় পুরো ফুল দিয়ে সাজানো। রাফিয়া কিছু অবাক হয়, আশেপাশে তাকিয়ে দেখে আহিল নেই কোথাও। রাফিয়া আস্তে আস্তে খাবারটা নিয়ে একা টেবিলের উপর রেখে তারপর এগিয়ে আসে বিছানার দিকে। পুরো বিছানা গোলাপ আর রজনীগন্ধা ফুলের মালা দিয়ে সাজানো। রাফিয়ার লাল গোলাপ ভীষণ প্রিয়। রাফিয়ার হাত দিয়ে গোলাপগুলো ধরে ধরে দেখতে থাকে, মনে মনে ভাবতে থাকে অনেক কিছু। আর মাঝে ওয়াশরুম দরজা খুলে শব্দের রাফিয়া চমকে সেদিকে তাকায়। দেখে আহিল বেরিয়ে আসছে। আহিলের পরনে একটা সাদা টি শার্ট আর ট্রাউজার। রাফিয়া এই মুহূর্তে আহিলকে দেখে কোনো তামিল সিনেমার হিরো থেকে কম লাগছে না। রাফিয়া এক ধ্যানে আহিলের দিকে তাকিয়ে আছে।
কি দেখছো? আমাকে আগে কখনো দেখোনি?
রাফিয়ার সামনে সে দাঁড়িয়ে বলে আহিল। রাফিয়ার আহিলের কথায় হুঁশ ফিরে দ্রুত আহিলের থেকে চোখ ফিরিয়ে নেয়।
আমি মোটেই আপনাকে দেখছি না। আন্টি খাবার দিয়ে যেতে বলেছিল, তাই দিয়ে যেতে এসেছি। আসছি আমি।
বলে রাফিয়া যাওয়ার জন্য পা বাড়ায়। রাফিয়া যাওয়ার আগে আহিল রাফিয়ার হাত চেপে ধরে একটা রাফিয়ার আহিলের নিজের বুকে নিয়ে যায়। রাফিয়ার চোখের সামনে আসা চুলগুলো কানের কাছে গুছিয়ে দিয়ে রাফিয়ার চোখের দিকে তাকায়।
আসছি মানে? এত কষ্ট করে বউকে পেলাম, ছোট ভাইগুলো শখ করে বাসর সাজিয়ে দিল, মা বউকে একেবারে বউয়ের মতো করে সাজিয়ে রুমে পাঠিয়ে দিল, আর বউ বলছে আসছি। এটা কেমন অবিচার? একজন এমপি হয়ে আমি তো অবিচার মেনে নিতে পারি না বউ।
রাফিয়া শুধু আহিলের কথা শুনে কেঁপে উঠছে। হুট করে আহিলের এইভাবে কাছে আসা আশা করে রাফিয়া কিছুদিন নিজেকে ঠাইক রাখতে পারছে না, পুরো শরীর কেঁপে চলেছে। আর এইসব কিছু বুঝতে পেরে আহিল আরও কাছে চলে আসে রাফিয়ার।
আপনি একটু দূরে সরেন, আমার দম বন্ধ হয়ে আসছে।
কাঁপা কাঁপা কণ্ঠে বলে রাফিয়া।
কিন্তু আমি তো আরো কাছে যেতে চাই।
রাফিয়ার কানের কাছে মুখ দিয়ে বলে আহিল। রাফিয়া ঠিক থাকতে পারে, আহিলকে জোরে জোরে কান্না করে দেয়। আহিল বুঝতে পারে রাফিয়া ভয় পাচ্ছে, পাওয়ারও এ কথা ওদের মধ্যে সেই তোর ভালোবাসা হয়নি। আহিল ও রাফিয়াকে জোরে ধরে রাফিয়ার মধ্যে হাত বুলিয়ে দেয়, রাফিয়াকে সময় দেয়। রাফিয়া একটু স্বাভাবিক হতে আহিল রাফিয়ার গালে হাত দিয়ে রাফিয়ার চোখের দিকে তাকায়।
ভয় কেন পাচ্ছ? আমি আছি তো, আর কাঁদবে না। তোমার যতটা সময় প্রয়োজন তুমি নিতে পারো। আমি সম্পর্কে অতীত নিয়ে আসতে চাই না। আমি তোমার সাথে একটা সুন্দর জীবন কাটাতে চাই। যেদিন তোমাকে প্রথম দেখেছি ঠিক সেই দিনই ঠিক করে নিয়েছি তোমাকে লাগবে আমার, তুমি হবে আমার লক্ষ্মী বউ। এতদিন যা যা হয়েছে কিছুই মনে রেখো না, আমিও রাখবো না। আমি তোমার কাছে একটা সুন্দর জীবন চাই বউ, আর কিছুই না।
রাফিয়া আহিলের এমন কথাগুলো শুনে স্তব্ধ হয়ে যায়। এত কিছুর পরও একটা মানুষ রাফিয়ার কাছে এ একটা সুন্দর জীবন চাইছে। রাফিয়াও ঠিক করে নেয় আহিলকে একটা সুন্দর জীবন উপহার দেবে। আহিলের লক্ষ্মী বউ হবে রাফিয়া।
হয়েছে ম্যাডাম, আর কাঁদতে হবে না। এবার বসে আমাকে খাইয়ে দাও আর নিজেও খাও।
আমি খাইয়ে দেব?
হুম।
বলে খাবার প্লেটটা রাফিয়ার হাতে ধরিয়ে দেয়। রাফিয়া আর কি করবে, নিজেও খায় সাথে আহিলকেও খাইয়ে দেয়। খাবার শেষ করে রাফিয়া বিছানায় চুপ করে বসে থাকে। আহিল বুঝতে পারে রাফিয়ার সমস্যা হচ্ছে, তাই রাফিয়া পাশে গিয়ে বসে।
তুমি চাইলে বুকেও ঘুমাতে পারো, আমি কিছু মনে করব না।
কথাটা শুনে রাফিয়া আহিলের দিকে চোখ বড় বড় করে তাকায়। রাফিয়া বুঝতে পারছে না ও কখন বুকে ঘুমানোর কথা বলল।
আমি কখন এসব বললাম?
বলতে হবে কেন? তুমি এখন থেকে আমার বুকেই ঘুমাবে।
বলে রাফিয়াকে নিয়ে শুয়ে পড়ে আহিল। রাফিয়ার প্রথমে একটু অসুস্থ হলেও পরে ঠিক হয়ে যায়। নিজেও চুপ করে আহিলের বুকে ঘুমিয়ে পড়ে। রাফিয়া ঘুমাতেই আহিল রাফিয়ার দিকে চোখ মেলে তাকায়।
এইটুকু সময় আইল রাফিয়ার ঘুমানোর জন্য অপেক্ষা করেছে, যাতে ঘুমানো রাফিয়াকে মন ভরে দেখতে পারে। আইল ঘুমানো রাফিয়াকে দেখে প্রেমে পড়ে আবারও। এই দিনটারই তো অপেক্ষা ছিল আইল, তাই রাফিয়া তার বুকে থাকবে। সময় চলে গেছে আর কয়েক মাস। রাফিয়া আর আইল এখন একে অপরকে পরিপূরক। রাফিয়াও এখন অনেক কিছু বুঝতে পারে, মন দিয়ে সংসার করছে। রাফিয়া পুরো গিন্নি হয়ে গেছে। আইল মাঝে মাঝে এখন রাফিয়াকে দেখে অবাক হয়। কয়েকটা মাস মেয়েটা কতটা প্রাণবন্ত হয়ে গিয়েছিল। সবকিছু হলেও এখন রাফিয়া আর আইলের কাছাকাছি আসা হয়ে ওঠেনি। সকাল সকাল আইল আয়নার সামনে দাঁড়িয়ে পাঞ্জাবি পরে রেডি হচ্ছে। এমন সময় রাফিয়া চায়ের কাপে হাতে নিয়ে রুমে প্রবেশ করে। রাফিয়া এগিয়ে গিয়ে চায়ের কাপটা রেখে আইলের সামনে গিয়ে দাঁড়ায়। তারপর আইলের পাঞ্জাবির কলার ঠিক করতে শুরু করে। আইলও বা কম কিসে, সে রাফিয়ার কোমর জড়িয়ে আর কাছে নিয়ে আসে রাফিয়াকে।
কি আজকে স্বামীর প্রতি এত ভালোবাসা? তোমার এত ভালোবাসা তোমার হজম হবে না বউ।
আজকে রাতে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবেন?
আমি তো প্রতিদিনই তাড়াতাড়ি ফিরে আসি, আজকে কি আলাদা কিছু আছে নাকি?
এত কথা বলবেন না তো, যা বলেছি তাই করবেন।
আচ্ছা, চলে আসবো।
বলে রাফিয়ার কপালে একটা চুমু দিয়ে বেরিয়ে যায় আইল। রাফিয়াও নিজের কাজে লেগে যায়। সমস্ত কাজ শেষ করে সন্ধ্যা দিকে রাফিয়া নিজে তৈরি হয়ে নেয়। আইলের সাদা রং পছন্দ, তাই সাদা রঙের শাড়ি পরে নেয় রাফিয়া। এই বাড়িতে আসার পরেও থেকে রাফিয়া শাড়িও পরে আছে, কারণ আইলের শাড়ি পরা রাফিয়াকে পছন্দ। রাফিয়া সাদা শাড়ির সাথে হালকা একটু সাজুগুজু করে নেয়। তারপর বারান্দায় গিয়ে দেয়। কিছু সময় পরে আইলের গায়ে দেখতে পেয়ে রাফিয়া রুমে চলে আসে। আইল বাড়িতে ঢুকতেই দেখে নিচে কেউ নেই, তাই আইল উপরে চলে আসে নিজের রুমে। দরজা খুলে ভেতরে ঢুকতে আইল যেন একটা ঘরের মধ্যে চলে যায়। পুরো রুমে আলো নেই, শুধু আছে কয়েকটা মোমবাতি। সেই আলোতেই আইল স্পষ্ট দেখতে পায় সাজানো বিছানার উপর সাদা শাড়ি আর লাল ওড়না ঘুমটা দিয়ে বসে থাকে রাফিয়াকে। আইল দরজাটা আস্তে করে বন্ধ করে দিয়ে এগিয়ে যায় বিছানার দিকে। ঠিক রাফিয়াকে সামনে গিয়ে বসে। রাফিয়া পুরো কাঁপছে। আইল রাফিয়ার ঘুমটা তোলে। রাফিয়া নিচের দিকে তাকিয়ে আছে। আইল এখনো ঘোর থেকে বের হতে পারছে না।
তুমি কি আমায় মেরে ফেলতে চাও?
না তো।
তাহলে এগুলো কিসের জন্য শুনি?
রাফিয়া এবার চোখ তুলে আইলের দিকে তাকায়। আইল নিচের চোখ দিয়ে তাকিয়েছে রাফিয়া দিকে। রাফিয়া নিজে আইলের পাঞ্জাবির গলা চেপে ধরে ঠোঁটে ঠোঁট মেলা দেয়। সবকিছুতে এত তাড়াতাড়ি হচ্ছে আইল রিয়াকশন দেওয়ার সময় পাচ্ছে না। আইল নিজেও রাফিয়ার সাথে যুক্ত হয়। শুরু হয় রাফিয়া করলেও এখন রাফিয়াও আইলের বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে। আইল রাফিয়ার ঠোঁটে অনবরত চুমু দিয়ে যাচ্ছে, যেন কত বছরের পিপাসা মেটাচ্ছে সে। একটা সময় রাফিয়া হাঁপিয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু আইলকে কিছুতেই থামাতে পারছে। কিছু সময় পর আইল নিজে রাফিয়াকে ছেড়ে দেয়। ঠোঁট ছাড়লেও রাফিয়ার কোমর ছাড়েনি।
ভালোবাসতে চাই বউ, অনেক ভালোবাসতে চাই। আর দূরে থাকা সম্ভব হচ্ছে না। তবে এর জন্য দায়ী তুমি নিজেই থাকবে, সারা জীবন থাকবে। I want to you.
Rafia মনে মনে মুচকে আসে, এটাই তো চেয়েছে আহিল ওকে ভালোবাসুক, নিজের কাছে টেনে নিক, সম্পর্কের অপূর্ণতায় পূর্ণতা দিক। তাই নিজের আহিলকে পাগল করেছে, ভালোবাসা বাধ্য করেছে। এইবার রাফিয়া পূর্ণ, এই কোনো বাধা নেই, নিজের ভালোবাসার পূর্ণতা পেয়েছে, এর থেকে বড় পূর্ণতা আর কি বা হতে পারে। হোক রাফিয়া সারা জীবনের জন্য দোষী।